পুলিশ সদস্যদের মধ্যে কেউ কেউ বেঞ্জি রয়েছে কেউ কেউ টিবি হারুন হয়েছে কিন্তু সবাই কিন্তু বেঞ্জি নয় সবাই টিবি হারুন নয় আপনাদেরকে নিশ্চিত করতে হবে আমরা পুলিশ ভাইদেরকে নিশ্চিত করছি আমরা বিশ্বাস করছি করি আমরা ছাত্র নাগরিক বিশ্বাস করি পুলিশ ছাড়া রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষা করা সেটি তো অসম্ভব বিষয় সুতরাং রাষ্ট্রের আইন পরিস্থিতি আবার স্বাভাবিক করার জন্য আমরা পুলিশের সহায়তা চাই এবং সেই জন্য আমরা বলতে চাই ছাত্র এবং পুলিশ হচ্ছে ভাই ভাই তাদের মধ্যে কোনো ধরনের বিভেদ নাই সুতরাং এই রাষ্ট্র পুনর্গঠনের কাজে যারা পুলিশ সদস্য রয়েছেন আমরা আপনাদের কাছে আহ্বান জানাইবো আপনারা বিগত সময়ের মতো ক্ষমতা মুখী না হয়ে বেঞ্জির হওয়ার পরিকল্পনা বাদ দিয়ে আমাদের আজিজ হওয়ার পরিকল্পনা বাদ দিয়ে তুমি হওয়ার পরিকল্পনা বাদ দিয়ে আপনারা জনগণের পুলিশ হয়ে উঠুন একমাত্র ওয়াল্টন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পুলিশের পোশাক কি ক্ষমতার উচ্চ নয় পুলিশের পোশাক কি হচ্ছে সবার উচ্চ আমরা আপনাদের কাছে সবার জন্য যেতে চাই আমরা আপনাদেরকে আশ্বাস দিতে চাই যদি আপনাদের মনে হয় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার জন্য আমরা আপনাদেরকে কোনোভাবে সহায়তা করতে পারি ছাত্র নাগরিক আপনাদেরকে কোনোভাবে সহায়তা করতে পারে আমরা আপনাদেরকে সহায়তা করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ কিন্তু আপনারা যদি আবার ভেবে থাকেন কোনোভাবে আপনারা আবার অতীতের ফেসিস সরকারের পুনর্বাসন করবেন তাহলে কিন্তু আপনারা ভুল ভাবছেন এই পাঁচই অগাস্টের পরবর্তী সময়ে প্রশাসনের বিভিন্ন পর্যায় থেকে আমরা অসহযোগিতামূলক আচরণটা আমরা দেখছি বিভিন্ন জায়গায় খুষের যে মাত্রা সেটি কমে যাওয়াতে তাদের যে কাজের যে গতি সেটি কমে গিয়েছে আমরা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই প্রশাসনে যারা রয়েছেন সবাই নয় কিছু কিছু মানুষ যারা ফেসিস্টেম ফোর্স হিসেবে কত সরকারের কাজ করেছেন আপনারা যদি ভেবে থাকেন আপনাদের চেয়ারটি আপনি ছাড়া অন্য কেউ আর বসতে পারবেন না আপনি হচ্ছেন অপরিহার্য তাহলে আপনি ভুল ভাবছেন আপনার যদি মনে হয় আপনি জনগণমুখী হতে পারবেন না আপনি ক্ষমতা মুখী হবেন এবং অর্থমুখী হবেন তাহলে এখনই সময় আছে আপনি পদত্যাগ করে চলে যান আপনার যে চেয়ারটি রয়েছে সেটিরও বিকল্প চলে আসবে যেমন বিকল্প চলে আসছে শাখা সিনার বিকল্প আমরা বিশ্বাস করি প্রশাসনের সহায়তা ছাড়া কখনই বাংলাদেশ বাংলাদেশ পুনর্নির্মাণ পুনর্গঠন সম্ভব নয় এই দেশটা আমাদের সবার আপনারা যখন চাকরিতে যোগ দিয়েছেন তখন আপনারা কিন্তু বলেছেন আপনার জনগণের সেবা করার জন্য সেবক হিসাবে আপনারা হচ্ছেন এই সরকারি চাকরিতে আসছেন সুতরাং আপনার জনগণের সেপাটি নিশ্চিত করার জন্য সকল ধরনের ক্ষমতা বলয়ের উঠে উঠে আমরা প্রত্যাশা করবো রাষ্ট্র পুনর্ঘটনের কাজে আপনারা সমানভাবে আমাদেরকে সহযোগিতা করবেন